দিনের আলোতে তালা ভেঙে নগদ চল্লিশ হাজার টাকা, চাঁদি ও সোনার গয়না নিয়ে চম্পট দিল এলাকারই এক দুষ্কৃতী। এই নিয়ে বৃহস্পতিবার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হরিশ্চন্দ্রপুর থানার সন্তোষপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে যে এদিন সকালবেলায় সন্তোষপুর গ্রামের ফুলবান খাতুন নামে এক মহিলার বাড়িতে দিনের বেলা প্রাচীর টপকে ওই গ্রামেরই কুরবান নামে এক দুষ্কৃতী চুরি করে পালিয়ে গেছে বলে অভিযোগ। পুলিশের খাতায় ওই দুষ্কৃতীর নামে অতীতে অনেক অপরাধের রেকর্ড রয়েছে। সেই প্রসঙ্গে ফুলবান বলেন, এদিন সকালেই কুরবানকে আমার বাড়ির সামনে ঘোরাঘুরি করতে দেখি। ওকে দেখেই কেমন সন্দেহ জাগে। পাড়ার লোকজন তাকে চলে যেতে বলে। আমি বাড়িতে তালা দিয়ে স্থানীয় কম্পিউটার সেন্টারে কাজে যাই। ঘন্টা দেড়েক পরে আমি বাড়ি ফিরে এসে দেখি দরজার তালা ভাঙা রয়েছে, ঘরের জিনিসপত্র, শোকেস, বাক্স লণ্ডভণ্ড হয়ে আছে। ষোলো ভরি চাঁদির গয়না, চার আনা সোনার বালি, নগদ চল্লিশ হাজার টাকা এই দুষ্কৃতী নিয়ে চম্পট দিয়েছে। এর আগে আমার বাড়ি থেকে ওই দুষ্কৃতী সাইকেল নিয়ে পালিয়ে গিয়েছিল। এদিন আবার আমার বাড়িতে চুরি করেছে। আমি এই বিষয়ে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। এই প্রসঙ্গে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ জানিয়েছে, এই বিষয়ে লিখিত অভিযোগ এসেছে, পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
ভাঙে চুরে নেমর চলে গেছে। আল্লাহ, আমি কোনো জুমা বন্ধনের টাকা আমি আগে রেখে আছি কি আল্লাহ। আল্লাহ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
সকালবেলা
আমার পরিবারে কি ঘটনা ঘটেছে, ওই ছেলেটা এখানে খুব ঘুরপুর করতো, এখানে ঘুরপুর করতো। তো আমি সকালবেলায় ওকে দেখেছি, তো আমি বলেছি যে এখানে তুমি কি করছো? তো ওই ভাবছে, বলছে কি আমি এরকম এসেছি। তা আরও দুটা মহিলা এখানে পায়খানা করতে এসেছিলো। উনি বললো কি যে একে ধরতো, ধরে মারতো, এখানে এখানে আছে। এই জন্য ওই ভাগে গেলো। ভাগে যাওয়ার পর আমি গেটে তালা ফুটকি লাগাই আমি চলে গেলাম কম্পিউটারের দোকানে। ওখানে এক থেকে দেড় ঘন্টা আমার সময় লেগেছে কম্পিউটারে কাজ করার জন্য। ইতিমধ্যে আসে আমি বাড়ি থেকে দেখছি সব আমার এলোমেলো ভাঙাচোরা। আসে দেখছি আমার শোকেসে আমি টাকা পেয়েছি, টাকা তিরিশ হাজার টাকা আমার ভাই জমির বাধা দিয়েছে কালকে, সে টাকা আমি মুরকুটে রেখেছিলাম কাপড় বাঁধে ইয়াতে শোকেসের ভিতরে। আসে দেখছি আমি সব কিছু ফেলে তেলা দেখছি, গ্যাস খোলা দেখছি, বিছনাপতি ফেলে দেওয়া দেখছি, সব কিছু আমার এলোমেলো করা আছে। তারপরে আমি যে শোকেসে হাত দিয়েছি আমার চাবিগুলো সব ভাঙে চুরে সব নিয়ে চলে গেছে। টাকা পয়সা মানে আমার দশ বুড়ি সতেরো বুড়ি আমার চাঁদি আছে, চার না হাজার বালি আছে, আর তিরিশ হাজার টাকা নিয়ে গেছে আমার।
কি কি নিয়ে গেছে? টাকা পয়সার আর কি কি নিয়ে গেছে? মানে কে নিয়ে গেছে?
এই কুরমান কুরমান নিয়ে গেছে।
মানে কোন কথাকার ছেলেটা?
ওই ওর ওর বাবার বাড়ি বাজনাথপুর, এখানে নানুর বাড়িতে থাকে।
মানে ও কি বরাবর এই ধরনের এলাকায় চুরি কর
হ্যাঁ, সবারই চুরি করে, মাঝে পক্ষে দেখবে এর বাড়িতে চুরি করে খায়, ওর বাড়িতে চুরি করে খায়, ওখানে চুরি করে, মাঝে পক্ষে সবার বাড়িতে এই ঘটনা ঘটায়। আর আজকে এই জায়গায় ঘটনা ঘটাইছে, আমার কলজাটাকে শেষ করে দিয়েছে।
কি করে ঢুকলো আপনার বাড়িতে?
আপনার বাড়িতে আমার পাঁচিল টপকে ঢুকেছে, টাটিটা দিক উপর দিয়ে তে ঢুকেছে আমার বাড়িতে, তারপর ওই নিয়ে গেছে আমার সব ভাঙে। ওকে আমি নিজের চোখে দেখেছি, আমি নিজের চোখে দেখেছি ওকে পালাতে, আর নিজের চোখে আমি দেখেছি আমার বাড়ির পাশে দাঁড়ায় থাকতে।
আপনি কি ওকে আজকে দেখেছিলেন? ওকে দেখেছিলেন আজকে?
কিছুদিন আগে আমার সাইকেলটা নিয়ে চলে গেছে উনি। ওর বাড়িতে সকালবেলা আমি সবাই গেছি, ওর মা নাই, ওর মা কাজ করতে যায়।
তো এখন খোঁজ নিলেন ছেলেটা কোথায় আছে?
এখন খোঁজ নিয়েছি, এখন থানায় গিয়েছি, রিপোর্ট করেছি। থানার অফিসার বলেছে এর নামে অনেকগুলো অভিযোগ আছে, কেন এ মাঝে পক্ষে কিছুদিন আগে ওকে ধরে নিয়েছে, এখন পালিয়ে গেছে।
এখন ছেলেটা আছে কোথায়?
কেউ বললো তো বার্ষে গেছিলাম, আমি বার্ষে থেকে আমি ঘুরে আসলাম, অন্য ছেলেটা নাই, আমি ধরতে পাইনি, ওই ভাগে গেছে। আর যে কোথায় আছে না আছে আমি জানি না। আমি এইটুকু আমার পরিবারে দুটো ছেলে আছে, একটা মেয়ে আছে।
আপনার পরিবারে কে কে আছে? আপনার পরিবারে?
আমার স্বামী নাই বাইরে।
আপনি কি করেন?
আমি এমনি খেটে কামে খাই, কি করব।
আপনার নাম?
আমার নাম কুলবান খাতুন, বাড়ি সন্তোষপুর।
বাড়ি?